আপডেট মাল আসে, বিক্রি শেষ, আবার আসে। আমরা চাই সবাই ব্যবসা করুক, উদ্যোক্তা হোক। আমাদের কাছে আছে রূপসীর মাল আছে, আবেদের মাল আছে, মেহেরিনের মাল, রাজন্যর মাল, আমাদের এখানে শ্যামের মাল, অনেকগুলো কোম্পানির ভালো ভালো কাপড়, 80 80 সুতা। আপনি দেখে বুঝে নেবেন, ডিজিটাল প্রিন্টের দেখে বুঝে নেবেন, এমন না যে আমার কথার উপরে কাপড় নিয়ে নেবেন। দুই হাতের মধ্যে আছে চৈতি, মুজাহিদ, পারিজা, তারপরে আছে অ্যাপোলো, অ্যাপোলো আছে, রাজন্যর মাল আছে। এখানে মনে করেন না হলেও 10টা কোম্পানির মাল আছে, ইসলামের মাল আছে, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন আছে ভাই। এইটা একদম নতুন, এইটা একদম নতুন ডিজাইন।
একদম নিউ।
আমাদের প্রতি গজে আপনি 8 থেকে 10 টাকা কম পাইবেন। আমরা যে ডিজিটালটা বিক্রি করি এটা হচ্ছে 85 টাকা 1 পার্ট আর 2 পার্ট, আর বাবুরহাট এটা বিক্রি করে 100 টাকা 95 টাকা, বুঝছেন? 10 টাকা আপনি একদম সে পাইবেনই। বডি দেখেন, দেখেন কাপড়ের ডিজাইন দেখে তারপরে কাপড়।
আচ্ছা, এই যে দেখেন,
এসব মা বোনরা বেকারত্ব অবস্থায় বাসায় বসে আছেন, ঠিক আছে, তারা 10, 15, 20 হাজার টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করেন। এই মাল আপনি 20 হাজার টাকার মাল নিয়ে অনায়াসে 10-12 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন।
অনলি 54 টাকা।
62 টাকাটা 54 টাকা অফার প্রাইস।
বাস,
আমাদের কাপড় ভাই রং কস গ্যারান্টি, ঠিক আছে? যদি রং কস উঠে জামা বানায় ফেরত দিবেন আপনি, রং কস 100% গ্যারান্টি। আপনি কাপড় নিয়ে বিক্রি করবেন কোনো চিন্তা ছাড়া। যে কাপড়টা বিক্রি করতে না পারবেন ওইটা আবার আমাদেরকে রিটার্ন করতে হবে।
4 টাকার কালার থাকবে,
জি ভাই, বেশি দুই হাতের মাল ডিজিটাল, আড়াই হাতের ওনা বডি 2 পার্ট, বেক্সি বয়েল এক কালার, পরে 3 পিস আছে, 2 পিস আছে।
2 পার্ট ফ্লেক্সিবল। আচ্ছা আচ্ছা, সব ও টাকার কালার থাকবে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ 4টা কালার আছে। এই যে দেখেন, কেউ বলতে পারবো না এটা আর একবার দেখছে যে ডিজাইন কি সুন্দর, ডিজাইন দেখে দেখে কাপড় নিয়ে দুইটা কালার দেখাইতেছি, বুঝছেন তো সময়।
আচ্ছা, মা ডিজাইনগুলো দেখেন,
এই দেখেন
এই একটা ডিজাইন দেখেন,
ডিজাইন সুন্দর, উঠলে জামা বানায় ফেরত দিব।
অসংখ্য অসংখ্য আছে।
কালারের শেষ নাই ভাই, কতক্ষণ দেখামু, দেখাইলে তো আর শেষ হইব না। কালার আছে, এই দেখেন 4টা করে কালার আছে।
এই দেখেন প্রত্যেকটা,
আমি বেচছি এক কালার, এইটা এই হলুদ কালারটা
এটা এই হলুদ কালার, ওয়াও।
দেখছেন আর আমরা তো খুচরা বিক্রি করি না, বুঝছেন না?
আচ্ছা, 50টা।
না হলেও 50টা করার চেষ্টা করেন, ব্যবসা হালাল জিনিস, বুঝছেন?
আচ্ছা ওকে,
অল্প দিয়ে ব্যবসা বাইরে আছে আমাদের বয়সী ভাই, ব্যবসা করেন, তুই কাম করতে পারবেন। এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, কালার দেখেন, এগুলার 4টা করে কালার আছে।
এই যে দেখেন,
আমি এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন,
না না, আমরা ভাই ইনটেক বিক্রি করি, আমরা লট বিক্রি করি না। আপনি এর চেয়ে কমেও পাইবেন, এগুলো পাইবেন না, একটা কালার পাইবেন, দুইটা হাইস্ট, 4 কালার।
আচ্ছা
যারা যারা নিবেন একটু দ্রুত করার চেষ্টা করবেন।
এখনো চলে।
এখন চলে কি ভাই, এটা আর 5 বছর কিছু হবে না।
আচ্ছা,
যারা ব্যবসায়ী প্রকৃতপক্ষে তারা চিনে এগুলা। দেন বডিটা, ঠিক আছে?
ওয়াও, এই যে ওড়না, ওরে ভাই ওড়না কত বড় ভাই,
এই যে ওনা ভাই ডাইরেক্ট 5 হাত, চাইলে আপনার থানে থানেও নিতে পারবেন।
থানে থানে ওড়নাটা দেখেন।
হ্যাঁ যে থানে থানেও নিতে পারবেন, ঠিক আছে, পাইবেন। কারণ আপনি ইনটেক কাপড় বেচবেন, নেওয়ার আগে বিক্রি,
আর এই একটা কালেকশন দেখেন,
এই তো মানুষ নেয়। এটা 100 টাকার কাপড় 1500 টাকা সেভ হয় যদি 100 গজ কাপড় আরো বেশি বিক্রি করছি একজনের কাছে।
এই দেখেন 2 পার্টের। হ্যাঁ, আচ্ছা,
কালেকশনটা অনেক বেশি হয়, প্রতি সপ্তাহে আমরা সেল করি বেশি, তো এটা 85 টাকা গজ।
85 টাকা। দেখেন।
এ দেখেন ডিজাইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতে পাচ্ছি একদম সবে নতুন নতুন ভাই গজ কাপড়ের কালেকশন নাই ভাই,
জি ভাই, আমরা সব ইনটেক ফ্রেশ বেশি, চার কালারের সেটিং সেটিং।
একদম সেটিং সেটিং কালেকশন বিক্রি করেন ভাই।
জি ভাই, সেটিং সেটিং নতুন মাল
আচ্ছা ভাই, এই সপ্তাহে যেগুলো কালেকশন দেখি ভাই, পরের সপ্তাহে সেগুলো দেখি না কেন ভাই?
ভাই। আমগো তো ভাই সেল হয়ে যায় বেশি, বুঝছেন না, থায় না কোনো কাপড়ই।
আচ্ছা, এই বাবুরহাট হলো ভাই কাপড়ের জন্মস্থান, হ্যাঁ?
জি ভাই,
এখানে প্রতিনিয়ত আপডেট কালেকশন আপনারা করেন।
আপডেট প্রতিনিয়ত।
আচ্ছা ভাই, আপনারা মূলত কি কি কাপড় বিক্রি করেন ভাই?
আমরা ভাই বেশি দুই হাতের মাল, ডিজিটাল, আড়াই হাতের রোনা বডি টু পার্ট, বেক্সি বয়েল এক কালার, পরে 3 পিস আছে, 2 পিস আছে।
টু পার্ট, বেক্সিবল, আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন করেন।
জি ভাই, সব ধরনের।
আচ্ছা, মোটামুটি সব ধরনের কালেকশন পাবে তো ভাই?
জি, সবাই ছোটখাটো বাজেটের মধ্যে একটা ভালো ব্যবসা করতে পারবো নিয়ে।
আচ্ছা ভাই, ভাই এই গজ কাপড়ের ব্যবসার লাভ কেমন ভাই?
ভাই আপনার ধরেন এটা 85 টাকা করে নিয়ে যদি 110 টাকা করে বেচেন, আপনার একটা পিসে 150 টাকা লাভ হইব।
150 টাকা লাভ ভাই?
শুধু 5 গজে 150 টাকা লাভ,
অন্য অন্য ব্যবসায়ীদের রিস্ক কম আবার লাভ বেশি ভাই।
নষ্ট হয় না তো ভাই।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা ভাই যে কেউ করতে পারে ভাই,
হ্যাঁ ভাই, ঘরে বসে মহিলারাও করতে পারবো।
মহিলারাও এই ব্যবসাটা করতে পারে, হ্যাঁ?
জি জি ভাই, আমাদেরটা হচ্ছে মাধবদী গরুর হাট আইসা সিটি মার্কেটের পিছনে দ্বিতীয় তলা বললেই হবে, হক বস্ত্রালয়।
অনেক লাভজনক একটা ব্যবসা। আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই? দ্বিতীয় তলা বললে হবে, হ্যাঁ? আচ্ছা ভাই, আপনারা কি অনলাইনে কোনো মাল টাল দেন নাই ভাই?
আমরা ভাই সব অনলাইনে, 64 জেলায়।
অনলাইন 64 জেলায় মাল দিয়ে থাকেন, হোম ডেলিভারি নিতে পারেন, হ্যাঁ?
হ্যাঁ, হোম ডেলিভারিও নিতে পারবো। জি ভাই,
আচ্ছা, আপনাদের কারখানা থেকে এভাবে রোল রোল আসে, হ্যাঁ?
আমরা সব রুল রুল কাটটি কাটটি আনি,
আচ্ছা ভাই, অনেকে যদি এরকম রোল রোল চাই, আবার অনেকে যে এখান থেকে কেটে কেটে নিতে চায়, আপনারা কি দেবেন ভাই?
সর্বনিম্ন 10 গজ করে কাইটা দিব, আর রুল যত রুল চাই দিতে পারবো, সমস্যা নাই।
আরে ভাই দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই দুই হাতের কিছু কাপড় দেয়।
দুই হাতের কাপড়।
হ্যাঁ ভাই,
ওকে ভাই, আমাদের শুরু করেন দেখানো।
এই যে ভাই রং কস গ্যারান্টি, ডিজাইন দেখবেন প্রত্যেকটা 4টা করে কালার, আমি দুইটা একটা দেখাইতেছি, ঠিক আছে ভাই।
রং কাজ গ্যারান্টি। ওয়াও, সেই দেখেন
এই যে ভাই, এখন এগুলো নতুন একদম, মাত্র আজকে আসছে, একদম নতুন, ডিজাইনই নতুন, কেউ বলতে পারবো না এটা আর একবার দেখছে যে, বুঝছেন?
একদম নতুন। আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি, এখানে কোনো ছিঁড়া ফাড়া দাগ দোষী নাই।
আচ্ছা আচ্ছা,
কাপড় নিব, যদি কোনো কাপড় বিক্রি করতে না পারে ওইটা আবার রিটার্ন করতে পারবো, সমস্যা নাই, সব ধরনের সুবিধা আছে, বুঝছেন ভাই।
রিটার্ন করতে পারবে, হ্যাঁ? আচ্ছা
এই যে দেখেন কাপড়,
ওকে, এই যে দেখেন মা, ডিজাইন গুলো দেখেন, ডিজাইন দেখে দেখে, হ্যাঁ?
এই যে দেখেন ডিজাইন কি সুন্দর, ডিজাইন দেখে দেখে কাপড় নিব, বুঝছেন না? নিয়ে তো আর এগুলা খাইবো না, এগুলা বিক্রি করতে হইবো, ব্যবসা হচ্ছে সব।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, প্রত্যেকটার দুইটা কালার দেখাইতেছি, বুঝছেনই তো, সময় কম, সবকিছুই কম।
এই দেখ দুইটা করে দেখাচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, এই যে দুইটা করে দেয়, প্রত্যেকটা 4টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
বৈশা না দেখে ব্যবসা করেন।
ওকে,
এই দেখেন
এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর আছে দেখেন ডিজাইন গুলো।
ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন। এই যে রং কস গ্যারান্টি ভাই, একটু রং উঠলে জামা বানায় ফেরত দিব।
একদম এরকম গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ একদম গ্যারান্টি, সোজা কথা।
এগুলো দুই হাত পানার ভিতরে। হ্যাঁ ভাই
দুই হাত পানার,
দেখেন দুই হাত পানার ভিতরে অসংখ্য অসংখ্য আছে।
কালারের শেষ নাই ভাই, কতক্ষণ দেখামু, দেখাইলে তো আর শেষ হইব না, বুঝছেন না?
মাত্র কয়েকটা স্যাম্পল ধারণা দিচ্ছেন।
স্যাম্পল দেখাইতেছি যাতে ওনারা দেখা বুঝে যে আসলে না ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করার মজা কি।
আচ্ছা, মানে যারা ব্যবসা করতেছে তারা একবার আসুক ভাই আপনাদের ঠিকানা।
আসুক, আমি বলি আসতে, আমাদের এখানে অনেক মানুষ আসে, অনেক মানুষ এসে দেখে তারপর বুঝে নেয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে দেখে শুনে কার কোনটা পছন্দ সব যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন একটা কালেকশন একদম নিউ,
যাচাই করে নিতে পারবো, বুঝছেন না? এই যে দেখেন আরেকটা মাল দেখেন, এইটা একদম নতুন, এইটা একদম নতুন ডিজাইন,
মাশাআল্লাহ। দেখেন এগুলো রং কাজ তো গ্যারান্টি একদম।
বুঝছেন? রং কস গ্যারান্টি ভাই, কালার আছে প্রত্যেকটা চারটা করে কালার আছে, এই দেখেন চারটা করে কালার আছে, সব তো আর দেখাইতে পারি না, বুঝছেন না?
কালার আছে ভাই, এই দেখেন প্রত্যেকটা চারটে চারটে করে কালার থাকবে।
হ্যাঁ এই যে সবচেয়ে হিট মাল, এটা মনে হয় ভাই আমি 30-40 থান বেচছি এক কালার, এইটা এই হলুদ কালারটা, এই হলুদ কালারটা,
এটা এই হলুদ কালারটা। আচ্ছা, এগুলো দিয়ে কি কি বানানো যায় ভাই? এগুলো দিয়ে ভাই
এটা দিয়ে ভাই গোল জামা বানাইতে পারবেন, নায়রা বানাইতে পারবেন, মেক্সি কামিজ সবকিছুই চলবে।
সবগুলো বানানো যায়।
এ দেখেন কালার আছে চারটা করে প্রত্যেকটার, বুঝছেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন একটা কালার, চারটা করে কালার আছে।
হ্যাঁ আমি দুইটা একটা দেখাইতেছি আপনারে,
আচ্ছা ওকে,
এই দেখেন,
ওয়াও,
দেখছেন কাপড় দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, তারপরে কাপড় কিনবেন,
একদম দেখেন ভাই ক্যামেরাতে তো ভাই যেরকম বোঝা যাচ্ছে তার চেয়ে আরো ভাই সামনাসামনি।
তার চেয়ে আরো সুন্দর। আপনার তো সামনাসামনি দেখতেছেন ভাই, বুঝছেন না?
আচ্ছা,
এটা মাত্র বেশি 54 টাকা ভাই, 62 টাকাটা 54 টাকা অফার প্রাইস, ঠিক আছে?
অনলি 54 টাকা। বাস, এই দেখেন অফার প্রাইস। হ্যাঁ, home delivery free 200 গাছ নিলে।
আর 200 গজ নিলে home delivery free, জি 200 গজ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আপনি সবকিছু মিলাইও নিতে পারবেন 200 গজ, জি সবকিছু মিলাই 200 ফ্রি।
সবকিছু মিলায় 200 গাছ নিলে হোম ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন ভাই,
ও সেই তো ভাই কালারটা ভাই
64 জেলায় মাল যায়, 64 জেলা আমাদের, হ্যাঁ 64 জেলায় মাল যায়।
একদম 64 জেলায় মাল দিচ্ছেন। কালার কি রে ভাই এটার?
কালার ভাই সবকিছু কালারের মধ্যেই চলে, বুঝছেন?
আচ্ছা ওকে,
কালার ছাড়া কোনো কাপড়ই চলে না। নিব ব্যবসা করার জন্য এত কাপড় নিয়ে তো আর পরবো না কেউ, আর আমরা তো খুচরা বিক্রি করি না, বুঝছেন না?
আচ্ছা
সর্ব তো মাত্র কয়েকটা দেখাইলাম, বুঝছেন না? এনে তো ডিজাইন আছে না হলেও 50টা, প্রত্যেকটা দুইটা করে কালার দেখাইতেছি ভাই, বুঝছেন?
50টা দুটো করে কালার দেখাচ্ছেন।
চৈতির কাপড় 64 62 গেড়ে দেখেন, কাপড়ের ডিজাইন দেখে তারপরে কাপড় নিয়ে বিক্রি করবেন।
আচ্ছা এই যে দেখেন,
আপনি দুনিয়ার এগুলা খাইবেন না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
বিক্রির জন্য নিবেন, সুন্দর ডিজাইন দেখে নিবেন, আর অল্প দিয়ে শুরু করার চেষ্টা করেন, ব্যবসা হালাল জিনিস, বুঝছেন?
সুন্দর। আচ্ছা ওকে,
অল্প দিয়ে ব্যবসা করেন, ব্যবসায় সফলতা পাইবেন।
আচ্ছা
ঘরে বসে দেখে লাভ নাই, বুঝছেন না?
এই দেখেন
যারা ভার্সিটির বাইরে আছে আমাদের বয়সী ভাই, ব্যবসা করেন, 20,000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করলে অনেক টাকা ইনকাম, অনেক লাভ, সোজা কথা।
অনেক লাভ।
15,000 20,000 টাকা আপনি মাসে এমনিতেই কাম করতে পারবেন। এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইন দেন, কালার মেন হচ্ছে কালার, বুঝছেন ভাই?
এই যে দেখেন ডিজাইন দেখেন,
গস কাপড়ে আমরা যত আকর্ষণীয় কালার নিতে পারবেন তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ
এই যে কালার দেখেন, এগুলার চারটা করে কালার আছে, আমি তো আপনার দুইটা করে দেখাইতেছি।
চারটে করে কালার আছে।
জি প্রত্যেকটা চারটা কালার, প্রত্যেকটা চারটা করে কালার আমি দুইটা করে আপনার দেখাইতেছি।
আচ্ছা
এই দেখেন, দেখছেন কালার দেখেন, কালেকশনের শেষ নেই ভাই।
এই যে দেখেন কালেকশন,
শুধু কালেকশন আর কালেকশন।
এরকম সেটিং সেটিং তো ভাই কেউ বিক্রি করেন আপনারা ছাড়া?
না না, আমরা ভাই ইনটেক বিক্রি করি, আমরা লট বিক্রি করি না। আপনি এর চেয়ে কমেও পাইবেন, আবার আমাদের চেয়ে বেশিও বিক্রি করে লটের মাল, লটের মাল।
আচ্ছা, লটের মাল। হ্যাঁ, আচ্ছা,
আপনি তো দেখতাছেন ভাই প্রত্যেকটা কালার চারটা করে সব পেডি পেডি বান্ধাও আছে।
চারটা করে পেটি পেটি থাকবে।
আর লটের মালে এইগুলো পাইবেন না, একটা কালার পাইবেন দুইটা হাইস্ট, চার কালার তো পরে।
আচ্ছা, ওয়াও,
এই দেখেন ডিজাইন,
ডিজাইনগুলো দেখেন।
দেখেন কি কালার এটা। যারা যারা নিবেন একটু দ্রুত করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা,
নইলে আমাদের পরের সপ্তাহের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে, কারণ আমাদের এখানে মাল থাকে না।
প্রতি সপ্তাহে আপনার কালেকশন,
হ্যাঁ, মাল আপডেট মাল আসে, বিক্রি শেষ, আবার আসে, এরকম
আপনাদের হাত ধরে এলে নতুন ডিজাইন নামে মার্কেটে। হ্যাঁ,
নতুন ডিজাইন। হ্যাঁ, আমরা অনেক নতুন ডিজাইন কালেকশন করি। এই যে এইটা অনেক আগের ডিজাইন, ঠিক আছে?
এটা এখনো চলে।
এখন চলে কি ভাই, এটা আর 5 বছর কিছু হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, সেরকম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বিক্রি হয়। যে দেখেন আমি যে ডিজাইনগুলো দেখাইছি, যারা ব্যবসায়ী প্রকৃতপক্ষে তারা চিনে এগুলা, এগুলো প্রকৃতপক্ষে যারা ব্যবসায়ী তারা চিনে, তারা নেয়।
এই যে তারা
দুই হাত দেখাইলাম, এখন দাম আড়াই হাতে ডিজিটাল ভাই, 2 পার্ট 1 পার্ট যে যা লাগে নিতে পারবো। এটা মাত্র 85 টাকা গজ, 100 টাকার কাপড় 85 টাকা গজ, ডিজিটালের 2 পার্ট, ঠিক আছে? শেখের চর 100 টাকা বেচে, আমরা মাত্র 85 টাকা।
85 টাকা।
এই যে দেন বডিটা, ঠিক আছে?
ওয়াও,
সুতা দেখে কাপড় নিবেন, সুতা একদম সিল্কি সুতা, হ্যাঁ 80 80 সুতা।
সিল্কি সুতা,
এই দেখেন এটার ওড়নাটা, এই যে ওড়না ভাই ডাইরেক্ট 5 হাত, একদম 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে ভাই?
এই টু পার্ট। এই যে ওড়না, ওরে ভাই ওড়না কত বড় ভাই, একদম 5 হাত থাকবে।
মাত্র 85 টাকা, 85 টাকা।
আচ্ছা দেখেন, অনলি 85 টাকা,
যে চাই বেচুক ভাই, ইনটেক মাল, প্রত্যেকটা 4 কালার আছে, আমি শুধু 2 কালার দেখাইতেছি আপনার।
একদম ইনটেক মাল,
জি, চাইলে আপনার থানে থানেও নিতে পারবেন, হ্যাঁ যে থানে থানেও নিতে পারবেন, যদি চান থানে থানে নিতে পারবেন।
থানে থানে। এই যে দেখেন কালেকশন দেখেন, থানে থানে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেন এটা বডিটা, এই যে ওড়নাটা, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম বিশাল বড় সাইজ থাকবে।
এই যে বিশাল বড় সাইজ, আপনি কাপড় দেখে পছন্দ হবে এতটুকু কইতে পারি।
আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছে না?
হ্যাঁ, গ্যারান্টি কি, আপনি বিক্রি করে মজা পাইবেন, কারণ আপনি ইনটেক কাপড় বেচবেন, নেওয়ার আগে বিক্রি।
আচ্ছা,
আপনি স্ক্রিনশট কাস্টমারে দেবেন, কাস্টমার আপনার ছবি দেখে পছন্দ করবো, বুঝছেন ভাই?
ওকে,
এই দেখেন,
এই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দেখেন, বুঝছেন? এগুলা অনেক বিক্রি হয়, অনেক বিক্রি হয়।
অনেক বিক্রি। হ্যাঁ,
এই ডিজাইন দেখে তো মানুষ নেয়। এটা 100 টাকার কাপড় 1500 টাকা সেভ হয় যদি 100 গজ কাপড় নেয়, বুঝছেন না?
100 গাছ নিল। হ্যাঁ,
আপনি কিনা যদি 1500 টাকা দিতেন, বিক্রি করলে তো আরো বেশি।
এই দেখেন টু পার্টের। হ্যাঁ,
এ টু পার্ট, এই যে অন্যান্য জামা, আপনারা আমি সব টু পার্ট দেখাইতেছি, নিউ কালেকশন ভাই।
একদম নিউ কালেকশন,
এই মালটা আমি গত সপ্তাহে ভাই 8 থান মাল বিক্রি করছি একজনের কাছে, 8 থান।
8 থান। হ্যাঁ, এই একদম নিউ কালেকশন,
এটা একদম নতুন ডিজাইন। হ্যাঁ, এই যে ওনা, এই যে বডি দেখেন,
অনেক চাহিদা ভাই এখন টু পার্টের। হ্যাঁ, এখন হ্যাঁ two part দেখেন।
টু পার্টটা সবচেয়ে বেশি চলে ভাই। টু পার্ট যে নেয় সবাই two part, two part ছাড়া চলেই না যেমন এরকম।
আর আপনাদের যে কোয়ালিটি রে ভাই, এগুলো চলবেই।
জি ভাই, আমগো কোয়ালিটি ভালো, আমরা চাই সবাই ব্যবসা করুক, উদ্যোক্তা হোক, ঘরে বসে না থেকে, বুঝছেন?
আচ্ছা,
লাভ কম করুক, বেশি বিক্রি করুক, বেশি বিক্রি করতে হবে।
বেশি বিক্রি করো,
আমরা যেভাবে আমরা লাভ একদম সীমিত লাভ, যার 90 টাকার আছে হ্যাঁ তারও বেশি লাভ হয়, বুঝছেন না?
সীমিত লাভ। আচ্ছা,
আমরা 85 টাকা বেশি, যাতে আমাদের সীমিত লাভে আমরা বেশি বিক্রি করতে পারি।
সীমিত লাভে দিয়ে দেন।
এ দেখেন কি সুন্দর কালার, সব রং কস গ্যারান্টি, এতটুকু দিয়া দিতে পারবো আর কি।
কালার রঙ। আচ্ছা,
এ দেখেন প্রত্যেকটা 4টা কালার আছে, হ্যাঁ 4টা কালার আছে।
চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন, আপনি কাপড় দেখা বুঝা তারপরে নিবেন, আপনি বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন বিক্রি করতে পারবেন।
ব্যবসা আলাদা জিনিস, বুঝছেন না? ঘরে বসে না দেখে ব্যবসা করেন।
আচ্ছা
ওই যে জামাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়না যে কত বড়, এই দেখেন একদম সেই কোয়ালিটির কাপড়, বুঝছেন?
এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন একদম সেই তো ভাই। আচ্ছা দেখেন এদিকে এগুলো কি ভাই?
এগুলো সব টু পার্ট, একদম সব টু পার্ট।
এগুলো টু পার্ট। হ্যাঁ এই দেখেন টু পার্টের
এই যে দেখাই আপনারে টু পার্ট। আমগো টু পার্টের কালেকশনটা অনেক বেশি হয়, প্রতি সপ্তাহে আমরা সেল করি বেশি, তো এটা অনেক সেল করি।
এটা।
এই যে জামাটা, এই যে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, 4 টাকার কালার থাকবে,
প্রত্যেকটার 4টা কালার আছে। জি, ওড়না দেখছেন কি সুন্দর, মাঝ একদম নামাজি ওড়না, 5 হাত ওড়না, আপনি নিঃসন্দেহে নিয়ে বিক্রি করবেন। এই দেখেন, হ্যাঁ কাপড় দেখে বুঝে নিবেন, এমন না যে আমার কথার উপরে কাপড় নিয়ে নিবেন।
নিঃসন্দেহে বিক্রি করা যায়। হ্যাঁ এগুলো।
আগে কাপড় দেখবেন, কোয়ালিটি সম্বন্ধে ধারণা হইব, তারপরে নিবেন।
আচ্ছা ওকে, ওনারও যে দাম বডিতে কি সেই দাম?
অনেক চিটার বাটপারের জন্য।
এটা একই দাম, হ্যাঁ গজ হিসেবে 85 টাকা।
জি জি, এটা গজ হিসাবে, সব গজ হিসাবে 85 টাকা গজ।
হ্যাঁ
হ্যাঁ, 95 টাকা, 100 টাকা বেচে।
আচ্ছা কয় গজ লাগে ভাই একটা থ্রি পিসে?
এ শুধু 5 গজ, আপনি হিসাব করেন, 85 টাকা গজ হইলে 5 গজ নিবেন, আপনি 100 টাকা বেচলে 15 টাকা করে যদি লাভ হয়, 5 15 75 টাকা।
5 গজ। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি এইটা তো এমনি বুঝবেন না কাস্টমার।
এমনি না।
আর আপনি এটা 120-30 টাকা একা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা দেখেন যারা ভাই টেলার্সে ব্যবসা করে তারাও তো ভাই আপনাদের কাছে কেটে কেটে 100 গজ নিতে পারবে।
হ্যাঁ, 100 গজ নিতে পারবো কেটে কেটে।
ও এই যে দেখেন
এ দেখেন ডিজাইন, ডিজাইন দেখছেন?
ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
এই যে এটার ওড়না রয়েছে, এই যে এগুলো একদম নতুন আসছে, এগুলো এখনো খুলি নেই, একদম ইনটেক।
এই যে নিনটেক,
এই দেখেন
এই একটা
ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর এই জামার চেয়ে।
একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, সুপার কোয়ালিটির। এই যে ওড়নাটা হচ্ছে সবচেয়ে জামার চেয়ে বেশি সুন্দর।
এই যে দেখেন। ওকে ভাই লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে গরুহাটার মোড় আসবেন, আইসা সিটি হসপিটালের পিছনে দ্বিতীয় তলায় হক বস্ত্রালয়।